নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের অষ্টম অধ্যায়ের তৃতীয় পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়ামুদীরয়েৎ। আয়ুর্ধনানি সৌখাঞ্চ পৃথৌ রাজ্যং প্রশাসতি, ন দরিদ্রং তথা রোগী ন ধন ন চ পাপকৃৎ নাপাসর্গা ন চাঘাতः পৃথৌ রাজ্যং প্রশাসতি। নিত্যং প্রমুদিতা লোকা দুঃখশোকবিবর্জিতः ধনুকোট্টা চ শৈলেন্দ্রানুৎসর্গः স মহাবলः ভূমণ্ডलं সমং চক্রে লোকানাং হিতকাম্যায় ন পুরা গ্রামদুর্গাণি ন চায়ুধধরা নরাः ম্রিয়ন্তে যত্র দুঃখঞ্চ নার্থশস্ত্রস্য চাদরः। ধর্মৈকতানः পুরুষা পৃথৌ রাজ্যং প্রশাসতি। কথিতানি চ পত্রাণি যৎক্ষীরঞ্চ যথা তব যেষাং যেন রুচিস্তত্র তেভ্যো দত্तं বিজানত। যজ্ঞশ্রীদেষু সর্বেষু ময়া তুভ্যং নিবেদিतं দুহিতুত্বাং গতা যস্মাৎ পৃথৌ পৃথ্বী মহামতে তস্যানুসারযোগাচ্চ পৃথিবী বিশ্রুতা বুধৈ। ভীষ্ম উবাচ আদিত্বা বংশমাখিलं বদ ব্রহ্মাণ যথাক্রমं সোমবংশं চ তত্তজ্ঞ যথাবদ্ বক্তুমর্হসি। পুলস্ত্য উবাচ বিশ্ববানকশ্যপাत् পূর্বम् আদিত্যমভবत् পুরা তস্য পত্নীত্রয়ं তদ্বৎ সঙ্গারাজ্ঞী প্রভা তথা রৈবতস্য সুতারাজ্ঞী রেবतं শুশুভে সুतं প্রভা প্রভাतं শুশুভে ত্বষ্টাং সংজ্ঞা তথা মনুं যামশ্চ যমুনা চৈব জমালৌ চ বভূবতুः। ততস্তে যোমায়াং রূপমসহন্তি বিবস্বতः নারীমুৎপাদয়ামাস সশরীরাদ্ নিন্দিतं ত্বষ্টিস্বরূপেণ নাম্না ছায়তি ভামিনী। কিং করোমীতি পুরাতা সংস্থিতা তামভাষত ছায়ে ত্বং ভজ ভর্তারং মদীয়ং ত্বং বরানরে। অপত্তানি মদীয়ানি মাতৃস্নেহেন পলায়া। তথেত্যুক্তা চ সা দেবम् অগাৎ কামায় সুব্রতা। অর্থাৎ রাজা পৃথুর রাজ্য শাসনকালে প্রজাগণের আয়ু, ধন এবং সৌখ্য বৃদ্ধি পেয়েছিল। তখন কারো দারিদ্র্য ছিল না, কোনোজন রোগী, নির্ধন বা পাপকারী ছিল না। ফলে পৃথুর রাজ্যকালে পৃথিবীতে কোনো উপসর্গই ছিল না। সেই সময় লোকে নিত্য আনন্দে এবং দুঃখ শোক বর্জিত হয়ে জীবন যাপন করত। মহাবল পৃথু ধনুষ্কোটি দ্বারা পর্বত সমুৎসারিত করে লোকের মঙ্গল কামনায় ভূমণ্ডল সমানভাবে সমীকৃত করে দিলেন। সেই সময় পুরো গ্রাম বা দুর্গ নির্মাণের প্রয়োজন ছিল না, নরগণের অস্ত্র ধারণেরও আবশ্যকতা ছিল না। রাজা পৃথুর রাজত্বে মরণকালেই কেবল দুঃখ ছিল, অর্থশাস্ত্রের আদর ছিল না। পুরুষগণ ধর্মেতেই একান্ত অনুরক্ত ছিলেন। পৃথিবী দহনের ফলে যে সকল পাত্র এবং যেরূপ ক্ষীরের কথা কথিত আছে, তার মধ্যে যাতে যার রুচি তাকে তাই প্রদান করা হয়েছিল। হে মহামতে পৃথ্বী, পৃথুর দুহিতত্ত্ব প্রাপ্ত হয়েছিলেন। এই কারণে তারই নাম অনুসারে বুধগণ পৃথ্বীকে অর্থাৎ ধরণীকে পৃথিবী নামে অভিহিত করেন। ভীষ্ম বললেন, হে ব্রাহ্মণ, আপনি যথাক্রমে সমগ্র আদিত্য বংশ এবং সোমবংশ বিবরণ আমাকে বলুন। পুলস্ত্য বললেন, কাশ্যপের দ্বারা অদিতির গর্ভে প্রথমে বিবস্বান জন্মলাভ করেন। বিবস্বানের তিন পত্নী সংজ্ঞা, রাজ্ঞী এবং প্রভা। রাজ্ঞী রৈবতের পুত্রী, তিনি রেবত নামে এক পুত্রের জন্ম দেন। অন্য পত্নী প্রভা প্রভাতকে প্রসব করেন। সংজ্ঞার গর্ভে মনু এবং যম ও যমুনা জন্মগ্রহণ করেন। সংজ্ঞা দেবশিল্পী বিশ্বকর্মার কন্যা। তিনি সূর্যের তেজময় রূপ সহ্য করতে না পেরে নিজের শরীর থেকে এক সুন্দরী নারীর সৃষ্টি করেন। সেই নারী সর্বরূপে সংজ্ঞারই অনুরূপা ছিলেন। তার নাম ছায়া হয়। ভামিনী ছায়া সংজ্ঞার পুরোভাগে উপস্থিত হয়ে বললেন, আমি কি করব? সংজ্ঞা বললেন, তুমি আমার স্বামীকে ভজনা করো, আর আমার যে সকল অপত্য আছে তাদেরকে মাতৃস্নেহে পালন করো। সুব্রতা ছায়া তথাস্তু বলে কাম প্রার্থনায় সূর্যের সামনে গমন করলেন।
আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের অষ্টম অধ্যায়ের তৃতীয় পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাবো। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।